নতুন বিটেক আউটলেট, এখানে সকল প্রকার বোরখা সামগ্রী থেকে শুরু করে সকল প্রকার জুতার আইটেম থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট আমরা বিটেক আউটলেটের মাধ্যমে ইনশাল্লাহ এখান থেকে ক্রয় করতে পারবো। ঈদের এবার সর্বোচ্চ কালেকশন আমাদের এখানে আছে। তো এই পর্যায়ে আমরা আমাদের বিটেক আউটলেটের যিনি স্বত্বাধিকারী আমরা তার সাথে কথা বলবো। আমাদের বিটেকের যিনি ওনার, এই আউটলেটের ওনার, আমরা স্যারের সাথে কথা বলবো যে আমাদের বিটেকের ঈদ অফার বা বিটেকের আউটলেটে এখান থেকে কি কি পণ্য তারা ক্রয় করতে পারবে এবং কালেকশন সম্পর্কে আমরা জানবো এবং আমাদের বিটেকের যে সুবিধাটা এখানে আছে সেটা এখানে প্রত্যেকটা কাস্টমার পাবে কিনা এই বিষয়ে আমরা আমরা স্যারের সাথে কথা বলবো। স্যার, আপনি যেহেতু আমাদের বিটেক আউটলেটের স্বত্বাধিকারী, আপনি আমাদের বিটেক কাস্টমারদের উদ্দেশ্যে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে দু একটা কথা বলবেন।
বিটেকের কোনো কাস্টমার যদি আমার প্রতিষ্ঠানে আসে, সে শতকরা দশ পার্সেন্ট কমিশন পাবে। বিটেকের কাস্টমারের জন্য এই সুযোগটা আমি দিচ্ছি আমার প্রতিষ্ঠান থেকে।
ওকে, ধন্যবাদ। এবার ঈদে একটা ধামাকা অফার চলবে, যেটা বিটেকের সর্বোচ্চ যে ডিসকাউন্ট, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের বিটেকের যারা কাস্টমার আছে তারা এখানে কেনাকাটা করার মাধ্যমে সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবে। এখানে আমাদের দু একজন কাস্টমারের সাথে আমরা কথা বলবো। স্যার, বিটেকের যে আউটলেটটা এখানে হয়েছে, তো আপনাদের মতামত বলবেন, আপনাদের অনুভূতিটা কেমন?
বিটেকের আউটলেটটা হওয়াতে আমরা খুবই আনন্দিত যে প্রত্যেকটা বাজারে বিটেকের যদি এরকম পর্যায়ে আউটলেট থাকে, তাহলে আমরা যে বাজারে যখনই ঢুকি না কেন সেই বাজার থেকে বিটেকের আউটলেট থেকে আমরা প্রোডাক্টগুলো সাশ্রয় মূল্যে ক্রয় করতে পারবো।
ধন্যবাদ। স্যার, আপনি বিটেক আউটলেট এখানে যে হয়েছে আপনার অনুভূতিটা কেমন?
জি, আমরা অত্যন্ত খুশি এখানে আউটলেট পেয়ে। সাথে সাথে প্রোডাক্ট ডিসকাউন্ট পাচ্ছি আমরা, মানসম্মত প্রোডাক্ট এখানে পাওয়া যাচ্ছে বিটেকের আউটলেট থেকে।
জি ঠিক আছে, আমরা এখন আর একটু কথা বলবো যারা বিটেক আউটলেটের দায়িত্বে আছেন আমাদের ভাইয়ের সাথে। যে ভাই, আপনারা যদি আমাদের বিটেকের কাস্টমার আসে, আপনারা কি বিটেকের কাস্টমারকে ভালো ভালো মাল দেখাবেন?
অবশ্যই বিটেকের কাস্টমার আসলে তাদের দশ পার্সেন্ট কমিশন দেওয়া হবে। সবার ক্ষেত্রে না, যাদের বিটেকের আইডি আছে তাদের জন্য শুধু।
আইডিয়া আছে? ওকে ওকে, ধন্যবাদ। তো কাস্ট দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে করে বিটেক কাস্টমার এবার ঈদে এখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্টটা নিতে পারে। ধন্যবাদ সকলকে।